কি কইতাম বন্ধুগণ, ফেসবুক আর টিকটকে ঢুকলেই খালি একই ভিডিও সামনে আহে, রিফ্রেশ মারলে ওই একই ভিডিও। মা গো মা, মা গো মা, টিকটক আর ফেসবুক স্ক্রল করলেই খালি পাটামুছা ভাতের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আমার আঞ্চলিক ভাষায় শুনলেন তো আজকের ভিডিওর টপিক কি? বেশ কিছুদিন ধরে টিকটকে এক আফারে দেখলাম পাটা হাতে নিয়া পাটামুছা ভাত খাইতে। তয় আফার ভিডিও ভাইরাল হওয়াতে আরও সকল আফারা এই ভিডিও ফলো কইরা ভিডিও বানাইতাছে। এখন এইটি দেখা তো কি কইতাম, মাইয়া মানুষ ভর্তা দেখলে কি আর লোভ সামলানো যায়? তাই আমিও আজকে পাটামুছা ভাত খাইলাম। আমার পাটা আবার অনেক বড়, ওই আফার মতো হাতে নিয়া ভিডিও করা সম্ভব না, তাই আফার মতো 1 কেজি ভাতের নলা কিন্তু দিতে ভুলি নেই গা। যাক গা, আপনারাও কি এই পাটামুছা ভাত পছন্দ করেন? আর এই তো দেখেন, এখানে কিন্তু আমি পাটামুছা ভাত নেইনি, নিয়েছি সকালের নাস্তা হিসাবে বিক্রমপুরের ঐতিহ্যবাহী, ওনারা হয়তো বা এটাকে বউয়া বলে। তো এটা আমি ভাতের চাল দিয়ে, মসুরের ডাল দিয়ে, আলু কুচি দিয়ে তৈরি করেছি। আর এর সাথে কিন্তু ভর্তা খেতে খুবই মজা লাগে, তাই আমিও ভর্তা বানিয়েছিলাম। যাই হোক, এখানে আমি ভর্তার রেসিপি আর দেইনি, তাও মুখে বলে দিচ্ছি। এখানে শুটকি আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলোকে ভেজে একসাথে বেটে নিয়েছি। আর ভর্তা তৈরি হয়ে যাওয়ার পর এই যে আমি পাটামুছা ভাত খাচ্ছি। বললাম না যে ওই আপুর মতো আমাদের পাটা অনেক বড় হওয়াতে ওই আপুর মতো আর হাতে নিয়ে খেতে পারিনি, তো পাটাতেই মুছে ভাত খাচ্ছিলাম। এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে আসলেই, যদিও এভাবে খাওয়াটা ঠিক না মুরব্বীরা বলে, তবুও আর কি বলে না শখের তোলা 80 টাকা। যাই হোক, এই যে এভাবে আমি খাচ্ছি, আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, কোনো সমস্যা নাই। ট্রেন্ড ফলো করাতে কি কোনো সমস্যা আছে? অনেকেই বলবে যে ওই আপু থেকে দেখে কপি করতেছি। আরে ভাই, কপি না, এখানে কপির কি হইল? তার দেখাতে আমার ভালো লাগছে, সে খাচ্ছে, তাই আমি তো আর তার থেকে যেয়ে নিয়ে খাচ্ছি না, আমি আমার নিজে তৈরি করে খাচ্ছি। তো আপনারাও কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন। আর আমার আঞ্চলিক ভাষায় কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আবারও বলছি, এটা কমেন্টে জানান। আর এ ধরনের ভিডিও আমার থেকে চান কি না সেটাও বলতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।